Hello friends, good morning, welcome back to Dustu Mistur Poribar. সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পুজো, পুজো তো করতে হবে, ওই জন্য সকাল সকাল উঠে ঘর পরিষ্কার করে একদম মুছে ফেলেছি। আর আমার হাতে বর্তমানে আছে দুটো ওয়াটার বোতল, মানে মিষ্টুকে দেবো স্কুলে জল, আর দুষ্টুকেও দেবো, ও যাবে স্কুলে। আর আছে ওদের ব্রাশ। আর দুষ্টু ঘুম থেকে উঠছে এই মুহূর্তে, তারপরে ওরা স্কুলে চলে গেলে তারপরে পুজোটা দেবো। তো চলো ভ্লগটা আস্তে আস্তে দেখ। আমার মনে হয় আমার মতো প্রত্যেক মায়েরই সকালবেলা উঠে এই এক চিন্তা যে বাচ্চাকে টিফিনে কি দেবো। তো যাই হোক, আজকে মিষ্টুকে সকালবেলা টিফিনে দিয়ে দিয়েছিলাম শসা, তরমুজ আর লিচু এনেছিল ওর বাবা, লিচু, আর সঙ্গে দিয়ে দিলাম গ্লুকন-ডির জল। এই গরমে কিন্তু আমাদের এই টাইপের গ্লুকন-ডির জল কিংবা শরবত এগুলো সত্যিই খুব দরকার, সেজন্য। আর এর সঙ্গে একটু ফ্রিজের জলও মিশিয়ে দিয়েছি যাতে ঠান্ডা থাকে। এই তো সকাল 5:30 6টায়, কিন্তু পুজো করতে করতে সেই 8:30 বেজে যায়। কেন বলো তো? এই যে মিষ্টু এখন রেডি হয়ে বেরোলো, এরপরে দুষ্টুকে তুলবো, ওকে রেডি করাবো, ওকে স্কুলে পাঠাবো, এই করতে করতেই সকালটা কেটে যায়। তো যাই হোক, মিষ্টু এবার স্কুলে বেরিয়ে যাক, এরপরে দুষ্টুকে তুলবো।
যেতে পারছি না।
তাড়াতাড়ি। ম্যাডাম আজকে কি করবে জানিস তোকে? বলবে পৌশালি হনুমান এসছে আজকে, হনুমান দেখবা তো তুমি? তারাও হনুমান দেখাবো তোমাকে, তাই বলবে না? হুম,
হনুমান দেখবে।
হনুমানটা কি করবে?
আমরা তো খাবে।
হ্যাঁ এই তুই কথা শুনিস না, পড়াশোনাও করিস না, করো কথা শোনো, খাবার খাস না, চ আমার সঙ্গে আমাদের বাড়ি চ, তাই বলবে, বলে নিয়ে চলে যাবে।
আমি
তাহলে হবে? যাবা হনুমানের বাড়ি? তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও হাম হাম করে।
আথাত আছে তুতা পাখি ডালিম গাছে মৌ, এত তাতি তবু তাতা না বউ।
যাই হোক, তোমাদের মনে হতে পারে যে আমি দুষ্টুকে খাওয়ানোর ভিডিওটা কেন অত লং করলাম। সত্যি এটাই হয়, বাচ্চাদের খাওয়ানো যে কী ঝামেলা, আর কত রকম গল্প টল্প বলে তারপরে খাওয়াতে হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজোটাও দেওয়া হয়ে গেল বৃহস্পতিবারে। তো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে রান্না আমি করব। শাশুড়ি মা গেছে, আমাদের যে মাঠে ধান উঠেছে সেটা সেদ্ধ করতে হবে, সেজন্য আমাদের আর একটা ওই বাড়ি যে আছে সেইখানে। তো উচ্ছে ভাজা হলো, আর এবার হবে ঢ্যাঁড়স আলুর দিয়ে সর্ষে বাটা। আর করবো ভাবছি যে মাছ এনেছে, তাই রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল একটা। তো এটা একটা রেসিপি ইউটিউব দেখে মাছের এই রেসিপিটা আজকে করলাম, কি জানি না খেতে কেমন লাগবে। তো মাছগুলো ভাজা করে নিয়ে এর মধ্যে আলু, পেঁয়াজ আর কালো জিরে দিয়ে ঝোলটা করে নিই।
তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি, লঙ্কা যদি একসাথে রাখার ফলে তোমাদের পচে যায় তো এরকম বোটা ছাড়িয়ে একসাথে প্যাকেটে রেখে ফ্রিজে রাখবে।
ব্যাস মাছের ঝোলটা হলো আর আমার রান্নাও শেষ হলো। উফ, গরমে আর ভালো লাগে না, মাথা পুরো গরম হয়ে যায় জানো। আর এদিকে আমার লঙ্কাটাও বাছা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো আজকে আমি একটা স্পেশাল জিনিস আবিষ্কার করেছি, পাকা আম দিয়ে পাকা আমের শরবত। তো কেউ খায়নি হয়তো আগে, তো এবার আমি তোমাদের এটা দেখাচ্ছি কীভাবে আমি করি। তো দেখতে পাচ্ছ এটা দেখতে পাচ্ছ তো, এইটা আমি করেছি। এর ভেতরে প্রথমে দেওয়া হয়েছে পাকা আম, ঠান্ডা জল, তারপর একটু গরম জল মিশিয়ে নুন, চিনি সব দিয়ে অনেকক্ষণ ধরে।
এই যে দেখলে একটা নতুন এক্সপেরিমেন্ট, এরকম এক্সপেরিমেন্ট আমাদের বাড়িতে চলতেই থাকে। মিষ্টু সারাদিন এরকম এক্সপেরিমেন্ট কিছু না কিছু করে।
তো ফ্রেন্ডস, গরমে আর পাচ্ছি না, সত্যি আমার অবস্থা খুব খারাপ একদম। তো যাই হোক, আমার মেয়েরা কত কাজে দেখছো, এ দেখো এক মেয়ে দিচ্ছে খাও চামচে করে, আর আরেকজন দেখো ফেলেছে, নোংরা হয়েছে বলেছি বলে আবার নিজেই সব মুছছে। আর আমার জন্য এটা হলো আমের শরবত, ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে। এ নাও, এবার তুমি খাও, আমি আর খাবো না।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো আজকে আমার মা অনেক কিছু কিন্তু রান্না করেছে, যেমন বলতে পারো উচ্ছে ভাজা, ভেন্ডি আলুর তরকারি, এই যে মাছের ঝোল, এটা আমাকে আমার মেজো ঠাম্মা দিয়েছে। আর এই যে এটা।
তো হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সন্ধে 6টা, বাট সন্ধে এখনও লাগেনি, এখনও বিকেল বিকেল ভাবটাই আছে। আর আমি জাস্ট এই মাত্র স্নানটা সেরে আসলাম। চুলটা দেখতে পাচ্ছ তোমরা একদম ভেজা। আর এই যখন অতিরিক্ত গরম পড়ে সারাদিন আমি এটাই করি। রান্না বাড়া তো সকালে সকাল হয়ে গেছে, যাই হোক 12টা 12:30টার মধ্যে। তারপর বাসন টাসন মেজে ঘরে থাকি। রোদ্দুর যখন একদম পুরো কমে যায় তখন যাই আমি স্নান করতে। আর একটু আগে বেশ ভালোই খিদে পেয়েছিল, কিন্তু এখন খাবো না। আজকে যেহেতু বৃহস্পতিবার, স্নানটা সেরে আসলাম, একবারে সন্ধেবেলা পুজো দেবো, আবার একটু পাঁচালি পরবো, তারপরে ভাবছি খাবো। তো যাই হোক, দেখি আর কি কি করা যায়। ও আর তোমাদের তো বলতে ভুলেই গেছে, মিষ্টু আর দুষ্টু দুজনে গেছে মিষ্টু নাচের ক্লাসে, দুষ্টুও গেছে। কথাটা নোটিস করলে তোমরা? হ্যাঁ, ও নাকি ওর সাথে নাচ শিখবে। স্যার যা যা বলবে এমন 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 করতে সবই নাকি করবে। তো জানি না কি করবে, আমি জানি। আমার খুব গরম লাগছিলো। আর এই এরকম শর্ট টাইমে 5:30 থেকে নাচের ক্লাস, 5:30টায় যাবো, আবার 6:30টায় ছেড়ে দেবে, বাড়ি আসবো, আবার 7টা থেকে ওকে পড়াতে আসবে।
আবার রাত্রে খাবার করো, হ্যাড্ডা ব্যাড্ডা এত ঝামেলা, আমার আর ভালো লাগছে না বলে আমি আর যাইনি।
অনেকক্ষণ বসে থেকে থেকে সন্ধেও লাগছিল না, আর আমি সন্ধেটা দিতে পারছিলাম না, তো কী করবো, ফোনটা ঘাঁটতে ঘাঁটতে একটু রিলস বানিয়ে নিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর ইউটিউবে গিয়ে সার্চ করো দুষ্টু মিষ্টুর পরিবার, আমার চ্যানেলটা চলে আসবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।